আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi M M কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবারও করে চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকে তোমাদের আমি ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো, একদম সহজভাবে, খুবই অল্প সময়ের মধ্যে, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারবে। কোনো রকম ডিম ভাজা বা সেদ্ধ করা ঝামেলা ছাড়াই একদম ইজিভাবে রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো, যেটা কিনা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো চলো বন্ধু, রেসিপিটা শুরু করি। আর অবশ্যই কিন্তু রেসিপিটা পুরো দেখা অনুরোধ রইল।
তো আলুগুলোকে এরকমভাবে দেখো আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো প্যান বসিয়ে দিয়েছি এদিকে একটা চুলার মধ্যে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এখানে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে একটা টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, আর এই নুনটা দিয়ে কিন্তু সবজিগুলো ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর অনেক নরম হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক স্পুনের মতো আদা রসুন বাটা। তো এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ সমস্ত কিছু উপকরণ একটু ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা আলু। আলুটাকে দিয়েও আমি পেঁয়াজের সঙ্গে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। তো আলুটাকে একটু ভেজে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর এক স্পুনের মতো লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি এটাকেও মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে আমি খুবই অল্প পরিমাণ একটু গরম পানি অ্যাড করছি, দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এবার আলুটাকে আমি একটু সেদ্ধ হতে দেব, পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
তো তিন চার মিনিট পর আবারও কিন্তু আলুটাকে খুব ভালোভাবে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আলুটা আমার একটু সেদ্ধ মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুনের থেকে একটু কম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার আলুটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আর এখানে অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। দিয়ে আমি তরকারিটাকে সেদ্ধ হতে বা আলুটাকে সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো তরকারির মধ্যে এবার আমি ডিম অ্যাড করে দেবো। এখানে আমি দুটো ডিম নেবো। প্রথমে একটা ডিম আমি খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। তো এভাবে একটু তরকারির মধ্যে আমি একটা ডিম ছেড়ে দিলাম। তো ওপর থেকে একটু আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এদিকে কিন্তু আমার তরকারিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর ডিম আলু সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো নামানোর আগে অবশ্যই এখানে একটু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। আর এই পর্যায়ে কিন্তু নুনটা অবশ্যই চেক করে নেবে। তো চুলোর ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো হাতে সময় কম থাকলে অবশ্যই কিন্তু এইভাবে একবার ডিম আর আলুর এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। কোনো রকম ডিম সেদ্ধ বা ভাজা করা ঝামেলা ছাড়াই একদম ঝটপটভাবে তরকারিটা রেডি হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয় গরম গরম ভাতের সঙ্গে ডিম আর এই আলুর তরকারিটা একবার বানিয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।